আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. Last ব্লগে আপনাদের সাথে শেয়ার করেছিলাম কিভাবে ঢাকা টু কক্সবাজার এসেছিলাম। দেন কক্সবাজার রেলওয়ে স্টেশন থেকে আমরা সরাসরি চলে আসলাম সুগন্ধায় Seagull হোটেলে। এই হোটেলটি মূলত আমরা দুদিনের জন্য বুকিং করেছিলাম। আমরা প্রথম দুদিন এই Seagull হোটেলেই থাকব। যদিও এটা অনেক পুরাতন 5 স্টার, তবে এই হোটেলে আমার এই ফার্স্ট টাইম আসা, তাই এদের রিসেপশনটা ঘুরে দেখছিলাম। তাছাড়া আমরা মোটামুটি রেলওয়ে স্টেশন থেকে আসতে আসতে পুরোপুরি ভিজে গিয়েছিলাম। বাচ্চাদেরও একই অবস্থা ছিল, তাই অনেকটা অকওয়ার্ড লাগছিল। বাট রিসেপশনের ফর্মালিটিস কমপ্লিট করা পর্যন্ত তো রুমে যাওয়া পসিবল হচ্ছিল না, তাই এখানে ওয়েট করছিলাম আর ঘুরে ঘুরে তাদের রিসেপশন এরিয়াটা দেখছিলাম। তাদের এমপ্লয়িদের বিহেভিয়ার যতটুকু দেখলাম খুবই ওয়েল বিহেভিয়ার ছিল তাদের, এবং আমার তো খুব ভালো লেগেছে। আসলে পুরাতন 5 স্টার হলেও বলতে হয় যে এরা এখন পর্যন্ত এদের মান ধরে রেখেছে। দেন আমরা রিসেপশন এরিয়াতে বসলাম, কারণ এখন বসে রুম পাওয়া পর্যন্ত ওয়েট করা ছাড়া আর কিছু করার ছিল না। আর আমার ফ্রেন্ডের হাজব্যান্ড, আমার হাজব্যান্ড এরা মিলে বিভিন্ন ফর্মালিটিসগুলো কমপ্লিট করছিল। মূলত রিসেপশন থেকে বাইরে যতদূর চোখ যাচ্ছিল খুবই ভালো লাগছিল।
তারক নাও।
বাইরে বৃষ্টি, সামনে ঝাউবন, তারপরে সমুদ্র। দেন এই যে আমাদের welcome drinks চলে আসলো।
Thank you.
ড্রিঙ্কসের টেস্ট সম্পর্কে যদি বলতে চাই তাহলে বলতে হবে একদম র পাপায়া জুস, খুবই ভালো টেস্ট ছিল, কোনো সুগার ছিল না। দেন ওরা আমাদেরকে একটা স্ন্যাক্স আইটেম দিল, যদিও খুব সিম্পল একটা আইটেম ছিল, তবে খুবই টেস্টি ছিল।
Thank you.
দেন তাদের লবি থেকেই দেখছিলাম ফ্রন্ট সাইডের ভিউটা খুবই সুন্দর লাগছিল, অসাধারণ একটা ভিউ ছিল। বাইরে বৃষ্টি, সামনে ঝাউবন, তারপরে সমুদ্র, সত্যি অসাধারণ ছিল। এই যে আপনাদেরকে দেখানোর একটু চেষ্টা করি, ওই যে সমুদ্র দেখা যাচ্ছে ঝাউবনের পরেই, দেখতে পেরেছেন নিশ্চয়ই। প্রকৃতি উপভোগ করছিলাম, তবে বাচ্চাদেরকে নিয়ে খুব বেশি টেনশন হচ্ছিল, কারণ ওরা অলরেডি ভিজে ছিল। যদি কোনো কারণে জ্বর ঠান্ডা লেগে যায় তাহলে পুরা ট্যুরটাই আমার মাটি হয়ে যাবে। দেন আমার হাজব্যান্ডের কাছে আবার চলে আসলাম দেখার জন্য তাদের কতদূর কি হলো। দেন ও আমাকে বলল যে মোটামুটি সব প্রসেসিং কমপ্লিট, এবার আমরা আমাদের রুমে চলে যাব। আমাদেরকে চাবি দিয়ে দেওয়া হয়েছে।
দেন এই যে আমরা চলে আসলাম, আমাদের রুমটা ছিল থার্ড ফ্লোরে। দেন আমরা আমাদের রুমটা খুঁজে নিচ্ছিলাম। অবশেষে আমরা আমাদের রুম পেয়ে গিয়েছি। আমাদের রুম ছিল 428, তার আগে ছিল 426, যেটা আমার একটা ফ্রেন্ড নিয়েছিল। তারপরের রুমটা ছিল 430, যেটা আমার আরেকটা ফ্রেন্ড নিয়েছিল। দেন এই যে রুমে ঢুকেই দেন আপনাদের সাথে একটু রুম ট্যুরটা দিয়ে নিচ্ছি। প্রথমেই রুমে ঢুকার পরেই একটা ক্যাবিনেট ছিল, ক্যাবিনেটের পাশেই ছিল একটা ডাস্ট, তার পাশেই ছিল একটি টেবিল, টেবিলে ছিল টি কফি মেকিং সুবিধা, তার সাথে কমপ্লিমেন্টারি 2 বোতল পানি ছিল। আর এটা হচ্ছে মিরর। এখানে মোটামুটি একটা ছোট টিভি ছিল, বসার একটা চেয়ার ছিল। আর এটা হচ্ছে আমাদের রুম থেকে ফ্রন্ট ভিউটা। দেন এই রুমে দুটো সিঙ্গেল বেড ছিল। দেন চলে আসলাম তাদের ওয়াশরুমে। ওয়াশরুম মোটামুটি অনেক পরিষ্কার পরিচ্ছন্ন ছিল এবং টয়লেট্রিজ ছিল, সাথে একটা হেয়ার ড্রায়ার ছিল। ওয়াশরুমটা ছোট ছিল বাট অনেক নিট অ্যান্ড ক্লিন এবং ওয়েল ডেকোরেটেড ছিল। প্রয়োজনীয় সব কিছুই ছিল ওয়াশরুমে, টিস্যু, টাওয়াল এবং ইন্টারকমের ব্যবস্থাও ছিল। দেন আমার রুমে এসে দেখলাম যে আমাদের রুম আর আমার ফ্রেন্ডের রুমের মাঝখানে একটা ডোর ছিল, সিক্রেট ডোর। এই ডোর দিয়ে মূলত মেইন গেট ছাড়াও এই দু রুমে যাওয়া আসা করা যাচ্ছিল। তাই এই রুমের ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা যদি কখনো ফ্যামিলি নিয়ে যেতে চান, এইরকম দুটো রুম হলে মোটামুটি সবার হয়ে যাবে। তাই এই রুমের ভিউটাও আপনাদের সাথে শেয়ার করছি। এটাও ফ্রন্ট ভিউয়ের রুম। এইটা মোটামুটি একটা ডাবল বেডের রুম এবং আমি যেটাতে উঠেছি সেটা দুটো সিঙ্গেল বেডের রুম ছিল। এখন আমার রুম থেকে আপনাদের সাথে ভিউটা শেয়ার করছি। খুবই সুন্দর ভিউ, সামনে ঝাউবন, তারপরে হচ্ছে সমুদ্র। লবি থেকে যে ভিউটা পাওয়া যাচ্ছিল, আমার রুম থেকেও এক্স্যাক্টলি সেই ভিউটাই পাওয়া যাচ্ছিল। দেন যেহেতু বাইরে বৃষ্টি, বাইরে লাঞ্চ করতে যাওয়া পসিবল না, তাই রুমেই খাবার অর্ডার করে দিয়েছিলাম। যেহেতু 5 স্টার মানের হোটেল, তাদের খাবারের প্রাইসটা একটু বেশি থাকবে, এটাই স্বাভাবিক। তবে খাবারের টেস্ট অনেক ভালো ছিল। খাবারের প্রাইস যদি টেস্টের সাথে কম্পেয়ার করি তবে খুব একটা বেশি নিয়েছে বলে মনে হয়নি, কারণ খাবারের টেস্ট আসলেই খুবই ভালো ছিল।
দেন এই যে ভিউ উপভোগ করতে করতে আমি আমার ছেলেকে খাওয়াচ্ছিলাম আর মেয়ে মেয়ের মতো খেয়ে নিচ্ছিল। আর ভাবছিলাম নেক্সট কি প্ল্যান করা যায়, ঘুরতে আসছি, বসে থাকা তো যাবে না, তাই না? দেন আমরা ডিসাইড করলাম যে যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছে আমরা সুইমিং পুলের এরিয়াতে যেতে পারি। দেন এই যে সুইমিং পুল এরিয়াতে যাচ্ছিলাম, এখানে শ্রীগালের কিছু স্টল আছে, এখান থেকে আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো কেনাকাটা করে নিতে পারেন। প্রাইজের কথা বলতে গেলে তুলনামূলক একটু বেশি, বাট আপনাদের যদি পছন্দ হয় আপনারা এখান থেকে কেনাকাটা করে নিতে পারেন। যদিও আমি এখান থেকে কিছুই কিনিনি। দেন এই যে আমরা পুল সাইডে চলে যাচ্ছি। এই যে আমরা পুল সাইডে চলে এসেছি, দেখেন কি সুন্দর ওয়েদার, উপরে বৃষ্টি, নিচে আমরা সুইমিং পুলে এনজয় করছি। যদিও সুইমিং পুলের পানিটা একটু ঠান্ডা ছিল, তারপরেও সবাই মিলে অনেক মজা করেছিলাম। এবং আমার যতদূর মনে হয়েছে শ্রীগালের স্পেশালিটি হচ্ছে তাদের সুইমিং পুল এরিয়াটা খুবই সুন্দর এবং সুইমিং পুলটা অনেক বড়। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন, আসলে কক্সবাজারে খুব কম সংখ্যক হোটেলে এত বড় সুইমিং পুল আছে আমার মনে হয়। দেন ওদের কফি সেকশনে চলে আসলাম। এখানে মোটামুটি টুকটাক স্ন্যাক্স আইটেম আর কফি পাওয়া যাচ্ছিল। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে এখান থেকে কফি নিয়ে নিতে পারবেন। আমাদের অবশ্য এখান থেকে কিছু নেওয়ার প্রয়োজন হয়নি, কারণ আমাদের মোটামুটি কফি খাওয়ার সুবিধা ছিল আমাদের রুমেই। আর আমাদের টুকটাক যা প্রয়োজন হয়েছিল আমরা আমাদের রুমেই অর্ডার করে নিয়েছিলাম, তাই এখানে এসে আর ওইভাবে কফি খাওয়া হয়নি। তবে এই সেকশনটা দেখে খুবই ভালো লেগেছে, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। রাতেও বৃষ্টি চলমান ছিল, তাছাড়া দুপুরে বাচ্চারা অনেকটা টাইম পুলে থাকার কারণে খুব বেশি টায়ার্ড ছিল, তাই এই বৃষ্টির মধ্য দিয়ে বাচ্চাদেরকে নিয়ে বাইরে ডিনারে যাব সেটা চাইনি। এজন্য ছেলেরা চলে গিয়েছিল ডিনার করতে এবং তারা ডিনার করে আসার সময় ক্যাফে দরবার থেকে আমাদের জন্য beef khichuri, chicken khichuri, chicken pulao, Coke, পানি সব কিছুই নিয়ে এসেছিল। আমরা যে যেটা খাবো বলে দিয়েছিলাম, ওরা সেভাবেই নিয়ে এসেছিল। দেন আমরা ফ্রেন্ডরা বসে বাচ্চাদেরকে খাওয়াচ্ছিলাম আর নিজেরা খুব আড্ডা সাড্ডা দিচ্ছিলাম আর আমাদের ডিনারটা কমপ্লিট করে নিয়েছিলাম। দেন আমরা একটু নিচে চলে এসেছিলাম ফ্রেন্ডরা রাতে সিগালটা দেখার জন্য।
আসলে দিনের সিগালটা ছিল একরকম, আর রাতে আলোকসজ্জার পরে সিগালের চেহারাটা হয়ে গিয়েছিল অন্যরকম। সত্যি খুব ভালো লাগছিল। তবে বৃষ্টি না থাকলে হয়তো আরও বেশি এনজয় করতাম। দেন আমরা সিগালের যে প্রাইভেট বিচটা ছিল সেদিকেই চলে যাচ্ছিলাম একটু বিচটাকে উপভোগ করার জন্য। আসলে সকালে এসেছি ঠিকই, বাট এখন পর্যন্ত আমাদের বিচে যাওয়া হয়নি। এই যে আমরা চলে আসলাম বিচে। তবে খুব একটা বেশি সময় থাকতে পারিনি, কারণ আমরা আসার মোটামুটি 10-15 মিনিটের মধ্যেই আবার বৃষ্টি শুরু হয়ে গিয়েছিল। দেন আমাদের ব্যাক করতে হয়েছিল। এই যে আপনাদের সাথে রাতে সিগালটা শেয়ার করছি। যারা গিয়েছেন বা যারা এই হোটেল সম্পর্কে জানেন তাদের কাছে নতুন করে শেয়ার করার মতো কিছুই নেই, বাট যাদের এখনও যাওয়া হয়নি তারা হয়তো আমার এই ভিডিওর মাধ্যমে কিছুটা হলেও সিগাল সম্পর্কে আইডিয়া করতে পারবেন। দেন আমরা ঘুরতে ঘুরতে চলে আসলাম তাদের রাতের পুল সাইডটা দেখার জন্য। বাট বসে সময় কাটাতে পারলে হয়তো আরও ভালো লাগতো, যেটা বৃষ্টির কারণে পসিবল হয়নি। সিগালের প্রথম দিনটা আপনাদের সাথে শেয়ার করলাম। নেক্সট ব্লগ দেখার জন্য আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।